Hello friend, good afternoon. কেমন আছো তোমরা সকলে? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। হঠাৎ ঠিক হলো কোথাও একটা যাব, কোথাও যাব এখনও কোনো ঠিকঠাক নেই। খুব তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর আমার বর তো রাস্তার মধ্যে ভিডিও করা একদম পছন্দ করে না। তুমি ঘরে করো বা যেখানে বসে আছো সেখানে করো, কিন্তু কি বলবো তো, আমার একটু তো নেশা, রাস্তায় ভিডিও করবো, ঘরে ভিডিও করবো, ব্লগ করি, যেগুলো আর কি মানে হয়। তা যাই হোক, বলতে বলতে অনেকটা পথ চলে এলাম, তারাতলা পেরিয়ে এখন আমরা যাচ্ছি খিদিরপুরের দিকে, তারপরে যাব বাবুঘাটের দিকে। আর এই যে আমার বন্ধু আর আমরা দুটো ফ্যামিলি মিলে আজকে ঘুরতে বেরিয়েছি। তা সারা দিন মানে দুপুর থেকে রাত্রির অবধি কীভাবে কাটাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে ব্লগে শেয়ার করব। আর এই যে আমার বন্ধু, বন্ধু স্ত্রী সকলেই আছে গাড়িতে, মোটামুটি আমরা পাঁচজন আছি। তা ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা খুব এনজয় করবে।
জোয়ার আছে খালি যেখানে।
আমরা চলে এলাম প্রথমেই প্রিন্সেস ঘাট। আর আমরা যেখানটায় যাব বলে মানে সবাই মিলে ঠিক করলাম, সেখানটা এন্ট্রি হতে এখনও হাতে কিছুটা সময় আছে, সেখানে চারটেতে এন্ট্রি। তারপরে আমরা সেখানে যাব। তার আগে ভাবলাম হাতে যখন সময় আছে একটুখানি প্রিন্সেস ঘাটটা ঘুরে নিই। আর বেশ সুন্দর লাগছিল, এখনও তো মানে ততটা গরম পড়েনি। আর আজকে একটু সকাল থেকে মেঘলা মেঘলা একটু হাওয়া দিচ্ছিলো, আর একটু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রোদটা বেড়েছে। তবে একটু হাঁটাচলা করলে অবশ্যই গরম হচ্ছে, কিন্তু খুব এনজয় করেছি এই দিনটাতে।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে ও কাছে নামলো আকাশ দুহাতে। ভালো লাগা কোন দিন এভাবে ভালোবাসা হবে মন বোঝেনি।
ও হৃদয়ে ছিল প্রেম লুকিয়ে, এত করে বুঝি তাকে খোঁজনি।
এই হাওয়া এই চাওয়া।
শুধু চাই সেই ছোঁয়া।
এই তো ঘটি গরম, খাবি তুই? খাবি ঘটি গরম? খা না। তাহলে গেট ফেলে রেখেছে কেন? এই যে
ব্যাক ক্যামেরা ভিডিও করছো?
হ্যাঁ, ব্যাক ক্যামেরাই তো করি, আইফোনে ব্যাক ক্যামেরাই করতে হয় সবসময়। কোনো মুভমেন্ট হবে? ঘোর একবার কে হেঁটে হেঁটে চলে গেল, গিনি রাগ করে চলে গেল। সবাই বলে গিনি রাগ করেছে। বরফ বরফ চাচা বরফ।
ম্যাঙ্গো নি।
এই মশা কামড়াচ্ছে। হ্যাঁ
আমি তো ওই জন্য এগুলো করলো না।
একটু খাবি না? এ না,
ও আইসক্রিমের প্রতি ঝোঁক নেই।
ওয়েট বেড়ে যাবে বলে।
না না, ভাল লাগে না আমার।
চলে এলাম আজকের মেন পয়েন্ট মিলেনিয়াম পার্ক। আর সিগন্যাল থাকাকালীন আমি আর গিনি ঝপ করে পার হয়ে গেছি, ওরা পার হতে পারেনি, তাই আমি ক্যামেরাটা অন করে রাখলাম। ঠান্ডা লাগছে।
অবশ্য নেভি থেকে আমাদের তো জাহাজে উঠলে ফ্রি।
আমাদের সব ফর্মালিটি শেষ, এবার আমরা ল কিসে উঠবো? বোর্ডিং পাস দেবে।
Boarding pass.
এখানে ফটো তোলার আর নিয়ম আছে, ওনারাই ফটো তুলে দিচ্ছে। প্রথমেই বিবাদা ক্রুজ থেকে টিকিট কাউন্ট করে নিলাম। তা তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। ওয়েট ওয়েট, চলো আমরা ভেতরে যাই, কেননা আমাদের টাইম হয়ে গেছিলো। আর আমরা যেই ক্রুজটায় যাচ্ছি তার নাম হলো আহাল্লা।
এই যে আমরা জাহাজে উঠে পড়েছি। সময় এসো, বেশ সুন্দর। এই তো ময়ূরপঙ্খী,
এই তো ময়ূরপঙ্খী।
এটা যেন তাদের প্রাণে।
গিনি ময়ূরপঙ্খী। হ্যাঁ ওই তো দিচ্ছে। এই সময় দাও, কার কাছে বোর্ডিং পাসটা? চলে এসো। কোন দিকে যাবো? এই যে পুরো পৌঁছে গেছি। এটা নিচেটা, আবার ওপরে উঠে যাবো। এই সিঁড়িটা দেবো না, ওই সিঁড়িটা দিয়ে। আর এদিকটাতে একটু দেখে নি। আহ দারুণ সুন্দর।
হ্যাঁ, ছবি তুলো মানে তুলে নিলে কেন তো ধরো যদি ডুবে ফুবে যায় পেপারে তো ছবিগুলো দিতে হবে।
কথা আনাড়ি আনাড়ি কথা ওর।
হ্যাঁ, ছবিটা তুলবে কেন তুমি বোঝা আমার আমি তো একটা কারণ দিলাম। হ্যাঁ সমীরদা,
স্টার্ট।
হ্যাঁ কফিটা একটু ভালো করে বানা, কড়া করে। এই যে ফুল মস্তি, খুব মজা।
এখানে মজা আসছে।
হ্যাঁ গিনি আগে মজা হচ্ছে।
প্রথমেই তোমাদের নিচেটা দেখিয়ে দিলাম, ওইখান দিয়ে আমরা সিঁড়ি দিয়ে ওপরে এলাম। তোমরা চাইলে নিচে বসেও গঙ্গা ভ্রমণ করতে পারো। ওই নিচে আছে এসি রুম, কিন্তু আমরা খোলা আকাশের নিচে গঙ্গা ভ্রমণ করাতে বেশি এনজয় আর মজা করেছি, তা আমরা ওপরে চলে এসেছি। আর এই দেখো তোমাদের চলো একটু ওপরটাও ঘুরিয়ে দেখিয়ে নিই। এই এত বড় ওপরটা, তোমরা যেখানটা খুশি বসে গঙ্গা ভ্রমণ করতে পারো। আমরা একদম সামনে পুরো আকাশের নিচে বসেছিলাম।
এইটা এখন ছেড়ে দিয়েছে, আর আমরা এখন সকলেই ওপরে খুব মজা করছি, ভীষণ সুন্দর লাগছে। মানে আমি হয়তো তোমাদের বলে বোঝাতে পারবো না, এইখানটা না এলে তোমরা ফিল করতে পারবে না কত আনন্দ হয়েছে।
আরেকটা এই যে আমাদের আসছে কোল্ড ড্রিঙ্কস, এটা গিনির, আমি ধরে আছি, ভেবো না আমি দুটো খাচ্ছি।
আর আমাদের আসার সঙ্গে সঙ্গেই প্রথমেই দিয়েছিল কোল্ড ড্রিঙ্কস।
এই প্রথম হাওড়া ব্রিজের তলা দিয়ে যাব।
হ্যাঁ, এটা হাওড়া ব্রিজের তলার দিয়ে যখন, তখন ওইটা দারুণ লাগে। হেব্বি।
আমরা কি চেয়ারগুলো নিয়ে সেখানে বসতে পারবো?
সত্যি
হ্যাঁ,
এখানে প্রত্যেকটা ঘাটের নাম অ্যানাউন্স করে দিচ্ছে, মানে আমরা ঘাটগুলোর পাশ দিয়ে যাচ্ছি, প্রত্যেকটা ঘাটে তো নামানো সম্ভব নয়, আমাদের নামাবে বেলুড় মঠে। যেরকম বেনারসে প্রত্যেকটা ঘাট আমরা দেখেছি, সেরকম এখানে কতগুলো ঘাট আমরা দেখলাম সেটাই এখানে বলে দিচ্ছে। তা লাস্টে বেলুড় মঠে ঘুরিয়ে আবার আমাদের লঞ্চে তুলে পুরো আমাদের গন্তব্যস্থলে পৌঁছে দেবে। আর আমি আশা করছি তোমাদের ব্লগটা পুরো ভাল লাগবে।
দিশাহারা হয়ে গেছি। এটা ব্রিজের নিচে দিয়ে যাবো। এই দেখ, ওই হাওড়ার ব্রিজের কাছে এসে গেলাম, পুরো নিচ দিয়ে যাবে। ওয়াও,
দেখ না, আমি
Just wow,
And now we are very close to the Howrah Bridge,
মনে হচ্ছে যেন এটা ঠেকে যাবে। দেখো দেখো,
just wow.
landmark of Kolkata city and one of the finest engineering marvel in the world.
মনে হচ্ছে এটা যেন ওর মাথায় ঠেকে যাবে, মনে হচ্ছে ঠেকে যাবে, মনে হচ্ছে এর মাথাটা।
seven hundred five meter long, seventy-one feet wide.
দেখ,
Construction beginning in nineteen thirty-six, completed in nineteen forty-two, but the inauguration in nineteen forty-three, third of February, due to Second World War.
Wow, দারুণ দারুণ। হাওড়ার ব্রিজের নিচে প্রথমবার দেখলাম।
Constructed by the great three companies, Braithwaite, Burr and Jessop.
মনে রাখবি আমাদের সাথে এসেছিলিস, ভুলে যাস না যেন, এরপর যার সাথে আসবি আসবি।
এই যে প্রমাণ,
হ্যাঁ প্রমাণ আমি আমাকেও ছবিটা তুলে
এই প্রথমবার অরিন্দমের সাথে এসেছি,
And after the nineteen sixty-five, this bridge renamed Rabindra Setu of the memory of the great poet Rabindranath Tagore.
Bridge পার হয়ে চলে এলাম এই পারে।
দারুণ দারুণ।
দারুণ সত্যি।
আমার সরে একটা হাওড়া ব্রিজের সিঙ্গেল ফটো তুলছি। হেভি লাগছে। মাথাটা সরাও।
সব গিনি বসে আছে, গিনি প্রচুর ফটো তুলেছে আজকে।
This and well set for gym. And the upper portion, there's a changing room also. This is one of the oldest bathing ghat uh, we are passing on the right
Soma,
ছবিটা তুললে কেন কে জানে?
side, built in eighteen fifty-seven by Mister
insurance কোম্পানিকে দেখাতে হবে।
আমাদের পরের Item চলে এসছে, Sandwich.
Shobharam Basak. जिनके नाम पे वो शोभा बाजार टाउन है। And this ghat name is Jagannath Ghat.
On the right side we are passing Kolkata के सबसे पुराने बेदिंग घाट जगन्नाथ घाट। The location is Bara Bazar.
রাখুন না। কেমন রে? টেস্টি? দেখো টেস্ট। কিনি খাবি তো?
স্যান্ডউইচটা ভীষণই টেস্টি ছিল। আর আরেকটা কথা, এখানে সব কিছু খাবারই হচ্ছে আনলিমিটেড, তুমি যতটা পারবে চেয়ে নিয়ে খেতে পারো। আর আমরা খেলাম স্যান্ডউইচ, স্যান্ডউইচটা ভীষণ টেস্টি ছিল। আর এখানে ভীষণ সুন্দর সুন্দর মিউজিক চলছিল, তাই জন্য তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করতে পারলাম না। আরও তথ্য তোমাদের একটু একটু করে দিতে থাকবো, তোমরা সঙ্গে থাকো। ভিডিওটা টিকিটের মূল্যটা কিন্তু এখনও বলা হয়নি, ওটা অবশ্যই শেষে গিয়ে বলে দেবো।
करीबन दो सौ साल के पुरानी ये बिल्डिंग है। एक्चुअली बंगाल में जब फर्स्ट टाइम यात्रा वाला शुरू हुआ था बंगाली ड्रामा और बंगाली नौटंकी स्टार्ट फ्रॉम this building. और उस जमाने में उस नाट्य कंपनी का जो ऑनर थे, फर्स्ट ऑनर मिस्टर बुखानाथ, उनके ग्रुप में तीन फ्रीडम फाइटर थे जो लोग इस बिल्डिंग के अंदर थर्ड फ्लोर में शहीद हो गया था बाई ब्रिटिश। तो उसके बाद से सोचे this haunted passing is Kumartuli area, Kumartuli potters colony.
মশলা মুড়ি, মশলা মুড়ি
ये जो रेड येलो कलर का जो घाट है कुमारटुली, जहाँ पे वो आइडल्स वगैरह बनता है स्पेशली फॉर दुर्गा,
আমারটা নেবো, নিচ্ছি। দিদি খাবে।
এই ঝালমারি, এই ঝালমারি,
ঝালমুড়িটা কেমন বলবি তো?
ঝালমুড়িটা নরম, ভালো না, ঠিক আছে।
তারপরে চলে এসেছিলো চা আর কফি, যে যেটা খাবে, চা কফিও আনলিমিটেড, তোমরা যদি পরেও আবার খেতে চাও আবার দেবে।
এটা হচ্ছে চা, এগুলো হচ্ছে কফি, যে যেটা খাবে।
বাগবাজার ঘাট গেল,
এটা বাগবাজার ঘাট। আমি তো বাগবাজার ঘাটে এসেছিলাম, এরকম তো দেখতে ছিল না। ওই চক্করে দাঁড়িয়ে আছে দেখ,
वहाँ पे ये जगह डोनेट कर दिया था। On the right side we passing Bagbazar Sarada মায়ের ঘাট।
এই যে এখানে আমাদের ফটো আছে অনেক।
তাদের জন্য একটা চা।
আমরা এখানে নামবো না,
Bungee jumping. Bungee jumping. হ্যাঁ, আমার করার ইচ্ছা আছে। তুই আর আমি জড়িয়ে ধরে আর নামবো, একা একা।
দক্ষিণেশ্বর না, বেলুড় মঠ, সরি।
বেলুড় মঠ।
এখানে নামবে, এখানে দাঁড়াবে, অবশ্যই নেবো।
যদি না হয় না
না না না, এখানে চেন দেওয়া।
এটা চেঞ্জ না, সিঁড়ি আছে না, খোলা যাবে না, খোলা যাবে না।
এবার এটা ঠেকিয়ে দেবে। ঝালমুড়ি ব্যাগে রেখে দাও। আমরা এখন নিচে নামলাম।
পাঁচটা এগারো হয়ে গেছে, এই ছোটোর মধ্যে
হ্যাঁ, নিচে থেকে ভালো কাছ থেকে জলটা দেখা যাবে। উনি নিয়ে যাবে বলে দাঁড়িয়ে আছে। যাবি কি বেলুড় মঠ? আমরা এখন বেলুড় মঠ দেখতে যাচ্ছি। আর এখানে দাদারা গাইড করেই নিয়ে যাচ্ছে। লঞ্চ থেকে নামার পর যে একা একা চলে যাবে এমনটা নয়, সঙ্গে সামনে দাদা আছে। চলো বেলুড় মঠে যাই। তাহলে এখান থেকেই ব্যাক করবো। সেইবারে এই এই এটা আমার ভিডিওতে আছে, আগেবারে এসেছিলাম এই বাবা ছবি।
এখানটা এই যে বাবা মহারাজ।
এই যে বেলুড় মঠ, আমাদের দেখা হয়ে গেল। রাতে আমাদের ময়ূরপঙ্খীটা দেখে নাও, ফটো তোল।
খুব সুন্দর করে বেলুড় মঠ ঘুরে উঠে পড়লাম ক্রুজে। এবার আমরা খাবো বুফে। বুফে কী কী মেনু ছিল চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। ছিল পাপড়ি চাট, সুইট কর্ন আর ড্রাই চিলি চিকেন।
শেষ পাতে ছিল গাজরের হালুয়া আর আইসক্রিম। তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখলে তাদের নিশ্চয়ই মনে হচ্ছে এই ট্যুরটা করতে কেমন কি খরচা পড়লো। চলো তোমাদের এই ট্যুরটা কেমন কি খরচা পড়লো অবশ্যই জানাবো। তার আগে বলি, আমরা এই ট্যুরটাতে ভীষণ আনন্দ করেছি, ভীষণ মজা করেছি, আর খাওয়ার কোয়ালিটি ভীষণই ভালো ছিল। মুড়িটা যদি একটু সাতানা ছিল, বাকি একদম পারফেক্ট ছিল, আর সব কিছুই ছিল তোমরা মানে আনলিমিটেড, যত খুশি খেতে পারো। তাই এই যে আমরা এখন খাওয়া দাওয়া কমপ্লিট করছি। আর চলো তোমাদের এবার বলে দিই, আগে বলি টাইম। এটার টাইম হলো চারটে থেকে সাতটা, রাতেও একটা আছে সেটা আমি ঠিক জানি না, আমরা চারটে থেকে সাতটা যেটা সেটাতেই করেছিলাম। আর এখন আমি একটু শেষ পাতে নিয়ে নিলাম আইসক্রিম আর গাজরের হালুয়া। গাজরের হালুয়াটা দুর্ধর্ষ টেস্টি ছিল। তা চলো এবার বলে দিই আসল কথা। এখানে মানে টিকিটের মূল্য হচ্ছে সতেরোশো তেত্রিশ টাকা করে এক একজনের, তার সঙ্গে খাওয়া দাওয়া ঘোরা সবটা একদম নিয়ে। তা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে যদি মনে হয়, আর যদি চাও তোমরা অবশ্যই একবার কলকাতা শহরে এরকম একটা ট্যুর করে ফেলতেই পারো, ভীষণ আনন্দ করতে পারবে। আমাদের তো ভীষণ ভালো লেগেছে। আর ব্রিজের তলা দিয়ে কোনোদিন যাবো হাওড়ার ব্রিজের নিচে দিয়ে, এটা আমি ভাবতেও পারিনি। আর এই প্রথমবার হাওড়ার ব্রিজের নিচে দিয়ে গলে গেলাম, এটা আমার দারুণ অভিজ্ঞতা। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানিও। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।
না जान सनम ले लिया।
হাওড়া ব্রিজের ওপর দিয়ে বহুবার গেছি, আরও হয়তো অনেকবারও যাব, কিন্তু কোনোদিন হাওড়া ব্রিজের নিচটা দেখতে পাবো জীবনেও ভাবিনি, সেইটাও আজকে স্বপ্ন পূরণ হয়ে গেল।
ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দু।
হাতে। মেঘ ভাঙা চাঁদ দেবে ওকে, মানে না মানে না তবু মন।
হতে মধুরা।
সোমা কোথায় গেল?
Bye bye.
কেমন এনজয় করলে বলো?
Nice to meet you. দারুণ এনজয় করেছি। Nice to meet you.